হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি বাংলা ক্লাস। অসুখী একজন কবিতা থেকে ছোট প্রশ্ন, যেগুলি এক নম্বরের তোমাদের জন্য আসে সেখান থেকে, ঠিক আছে? তো আমি এর আগে পার্ট ওয়ান একটা ক্লাস গতকাল দিয়েছি, সেখানে প্রশ্ন ছিল কিছুটা, প্রায় ষোলো সতেরোটা প্রশ্ন ছিল অসুখী একজন কবিতা থেকে। তার আগেও আমি কিন্তু অসুখী একজন থেকে তোমাদের এমসিকিউ করিয়ে দিয়েছি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, ঠিক আছে? চলো শুরু করি। অসুখী একজন থেকে, অসুখী একজন কবিতা থেকে শর্ট প্রশ্ন, এক কথায় উত্তর যেগুলো আছে সেগুলি দ্বিতীয় অর্থাৎ শেষ পর্ব। চলো পড়ে নিই। সেই মেয়েটির মৃত্যু হলো না, মেয়েটিকে প্রখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতার সেই মেয়েটি হলো সবাস ভূমিতে অপেক্ষারত কথকের প্রিয়তমা। সবাস ভূমিতে অপেক্ষারত অপেক্ষারতা কথকের প্রিয়তমা। তারপর দেখো, সেই মেয়েটির মৃত্যু হলো না, কেন মেয়েটির মৃত্যু হলো না? অসুখী একজন কবিতায় যুদ্ধ, মৃত্যু ও হিংসা যেন মেয়েটিকে স্পর্শ করতে পারে না, কারণ ভালোবাসা অবিনাশী, তাই সে নিজস্ব ধারায় সময় থেকে সময়ান্তর অতিক্রম করেও অমলিন থাকে। পরে প্রশ্ন দেখো, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন এমন হয়েছিল? অসুখী একজন কবিতায় অনুসারে আগ্নেয় পাহাড়ের মতো ভয়াবহ যুদ্ধ আসার ফলে সমস্ত সমতলে আগুন ধরে গিয়েছিল। পরে প্রশ্ন দেখো, অসুখী একজন কবিতার উল্লেখিত যুদ্ধে অপেক্ষারত মেয়েটির কি হলো? অসুখী একজন কবিতায় উল্লেখিত ভয়াবহ যুদ্ধের বিধ্বংসী মত্ততা অতিক্রম করে শুধু আশ্চর্যজনকভাবে বেঁচে রইল সেই অপেক্ষারত মেয়েটি, অপেক্ষারতা মেয়েটি। অসুখী একজন কবিতায় যুদ্ধের সমতলের কী অবস্থা হয়েছিল? অসুখী একজন কবিতায় যুদ্ধের ধ্বংসাত্মক ছায়া সমস্ত সমতলে আগুনের লেলিহান শিখার মতো ছড়িয়ে পড়ে, সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করল। পরে প্রশ্ন দেখো, অসুখী একজন কবিতায় কবি দেবতাদের চেহারার কী রূপ, কী বর্ণনা দিয়েছেন? অসুখী একজন কবিতায় কবি শান্ত হলুদ দেবতারা দেবতাদের চেহারার ছবি এঁকেছেন। এখানে শান্ত হলুদ শব্দবন্ধটি যেন নিষ্ক্রিয় প্রাচীনতার ইঙ্গিত বহন করে আনে। পরে প্রশ্ন, অসুখী একজন কবিতায় দেবতারা কোথা থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল? অসুখী একজন কবিতায় যুদ্ধের অভিঘাতে হাজার বছর ধরে ধ্যানে ডুবে থাকা দেবতারা মন্দির থেকে টুকরো টুকরো হয়ে উল্টে পড়েছিল। তারপরে দেখো, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? অসুখী একজন কবিতায় গৃহীত তারা আর স্বপ্ন দেখতে পারল না পংক্তি পংক্তিতে তারা বলতে শান্ত হলুদ দেবতাদের কথা বলা হয়েছে। পরে প্রশ্ন দেখো, অসুখী একজন কবিতায় কবির বাড়িটি কেমন ছিল? অসুখী একজন কবিতায় কবির বাড়িটির বাড়িটি ছিল মধুর স্মৃতি ও স্বপ্ন বিজড়িত, অর্থাৎ বাড়িটি সম্পর্কে এখানে শৈশব কৈশোরের আকর্ষণজনিত আবেগ ও আবেশ প্রকাশিত হয়েছে। স্টুডেন্টস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখবে, একটু শেয়ার করে দাও, বেশি করে শেয়ার করে দাও। তোমাদের জন্য কিন্তু রেগুলার আমি কিন্তু ক্লাস নিয়ে আসছি, ঠিক আছে, শর্ট প্রশ্নের জন্য। চলো তারপর দেখো, সেই মেয়েটি, সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, সেই বারান্দাটি পরিচয় দাও। অসুখী একজন কবিতায় কবির মিষ্টি বাড়ির বারান্দাটিতে ছিল একটি ঝুলন্ত বিছানা, যেখানে তিনি একদা ঘুমিয়েছিলেন। পরের প্রশ্ন দেখো, অসুখী একজন কবিতায় কবির স্বপ্ন বিজড়িত বাড়ির পরিবেশটি কেমন ছিল? অসুখী একজন কবিতায় কবির স্মৃতি বিজড়িত বাড়িটিতে গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি ও প্রাচীন জলতরঙ্গ যেন এক সাবেকি ইমারতের স্নিগ্ধ পূর্ণতাকে ফুটিয়ে তোলে। অসুখী একজন কবিতায় যুদ্ধে কবির বাড়ির অবস্থা কি হয়েছিল? অসুখী একজন কবিতায় যুদ্ধে কবির স্বপ্ন ও স্মৃতি বিজড়িত বাড়িটি ভেঙে গুঁড়িয়ে আগুনে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল, সব চূর্ণ হয়ে গেল। কি কি চূর্ণ হয়ে গিয়েছিল বলে কবি মনে কবি জানিয়েছেন? অসুখী একজন কবিতায় কবিতার কবি কবির মিষ্টি বাড়ি, বারান্দায় ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি আর প্রাচীন জলতরঙ্গ যুদ্ধে এইসব চূর্ণ হয়ে আগুনে জ্বলে গিয়েছিল। পরে প্রশ্ন দেখো, যেখানে ছিল শহর সেখানকার কি অবস্থা হলো, অথবা যেখানে ছিল শহর সেখানে আজ কি দৃশ্য? অসুখী একজন কবিতায় যেখানে শহর ছিল সেখানে যুদ্ধের পর ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর পোড়া শুকনো রক্তের দাগ। তারপর প্রশ্ন দেখো, সেখানে ছড়িয়ে রইল কি ছড়িয়ে রইল? নেরুদার সরি নেরুদার নেরুদার অসুখী একজন কবিতা অনুসারে ধ্বংসপ্রাপ্ত শহরে ছড়িয়েছিল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা আর রক্তের একটা কালো দাগ। পরে প্রশ্ন দেখো, রক্তের একটা কালো দাগ, কোথায় রক্তের একটা কালো দাগ দেখা দেখা গিয়েছিল? যুদ্ধের ফলে ধ্বংসপ্রাপ্ত শহরের কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথার সঙ্গে রক্তের কালো দাগ দেখা গিয়েছিল। শেষ প্রশ্ন, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর শব্দটি ব্যবহারের কারণ? পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় যুদ্ধ, দাঙ্গা, হিংসার আগুন পেরিয়ে কথকের প্রিয়তমার ভালোবাসা ও চিরন্তন অপেক্ষাকে বোঝাতেই শেষ পংক্তিতে আর শব্দটি ব্যবহার করা হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল অসুখী একজন কবিতা থেকে তোমাদের জন্য শর্ট প্রশ্ন, এক কথায় উত্তরের যে প্রশ্নগুলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর তোমরা অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দাও, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, ঠিক আছে? তোমরা সফল হোক, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।